ভোটার লিস্ট শুরু করার প্রক্রিয়ার সময় থেকে কথা বলে এসেছি যে আমাদের রাজ্যের প্রশাসন যা আছে, এই প্রশাসনের আওতায় কখনোই একটা সম্পূর্ণ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হওয়া সম্ভব না। বহু মৃত ভোটারের নাম ভোটার লিস্টে বছরের পর বছর রেখে দেওয়া হয়, তাদের নামে ফলস কার্ড তৈরি করা হয় এবং সেই ফলস কার্ড দিয়ে তৃণমূলের কর্মীরা তাদের ভোট দেন। বহু লেফট ভোটার বারবার আবেদন জানানো সত্ত্বেও, প্রমাণ দেওয়া সত্ত্বেও তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যায় না। এবছরও একই কাজ হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে নির্বাচন কমিশনে গেছিলেন, এর বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছেন ইত্যাদি ইত্যাদি। সমস্যা হচ্ছে দু হাজার এগারো উত্তরকালে এই কাজটা করবার ক্ষেত্রে যারা নেতৃত্ব দিয়েছেন শুভেন্দু অধিকারী তাদের একজন। ফলে শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন দু হাজার তেরোর পঞ্চায়েত, দু হাজার আঠেরোর পঞ্চায়েত, দু হাজার চোদ্দোর লোকসভা, দু হাজার ষোলোর বিধানসভা, দু হাজার উনিশের লোকসভা, দু হাজার পনেরোর পৌরসভা, এই সবগুলো নির্বাচনের ভোটার লিস্ট কি কায়দায় তৈরি করা হয়েছিল। তিনি তার অংশীদার ছিলেন, শুধু তাই না, তিনি তার অন্যতম পরিচালক ছিলেন। স্বাভাবিকভাবেই তিনি আজকে যে অভিযোগগুলো করছেন সেই অভিযোগগুলোর সবগুলো তার পেছনেও ঘুরে যায়। কেন্দ্রীয় নির্বাচন কমিশন যদি সতর্ক না হন, তারা যদি নির্বাচনকে কোনো দলের ইচ্ছে মতো পরিচালনা করতে চান, তাহলে ভারতবর্ষের আসল জনমতের প্রকাশ হওয়া অসম্ভব। সুতরাং ভোটের ভোটার তালিকায় যে ভুল এখনো আছে সেই ভুল সংশোধনের জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেই সমস্ত অভিযোগ খতিয়ে দেখে সেই অভিযোগগুলোর ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।